আমি সাধারণত ক্লাসিক এবং পুরোনো দিনের বই পড়তেই বেশি ভালোবাসি। বর্তমানের লেখকদের বই খুব একটা পড়া হয় না, তাই অনেকের কাছ থেকে সাজেশন নিয়ে আমি পাঁচটি বর্তমান লেখকদের বই কিনেছি। পত্রভারতী তার কলেজ স্ট্রিট আউটলেটে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে বই দিচ্ছিল, তাই ওদের ওখান থেকেই আমি পাঁচটি বই কিনেছি। আসুন আপনাদের দেখাই আজ আমি কি কি বই কিনেছি। আমি মোট পাঁচটি বই কিনেছি এবং এই পাঁচটি বই খুবই পপুলার। প্রথম বইটা ইনস্টাগ্রামে খুবই পপুলার, দেবজ্যোতি ভট্টাচার্যের ঈশ্বরপুরে প্রেম কথা। কিছুদিন আগে অবধি আমার ইনস্টাগ্রাম পুরো ভরে গেছিল এই বইটাতে। এই বইটি সম্ভবত প্রেমের উপন্যাস এবং এই বইটি সম্পর্কে আমি খুবই আশাবাদী। দেখা যাক কেমন লাগে। আমি জানি না বইটি আমার কেমন লাগবে, কিন্তু প্রচ্ছদটা কিন্তু অসাধারণ। প্রচ্ছদের কিন্তু আমি অলরেডি প্রেমে পড়ে গেছি। এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো পঁচানব্বই টাকা। দ্বিতীয় বইটি হলো সায়ক আমানের। সায়ক আমানের লেখাও আমি এর আগে কখনো পড়িনি এবং সায়ক আমানের লেখার রেকমেন্ডেশন যখন আমি চেয়েছিলাম তখন আমাকে অনেক সবাই অনেক রকম বইয়ের রেকমেন্ডেশন দিয়েছিল। সব থেকে বেশি সাজেশন যে বইটার পেয়েছিলাম সেটা হচ্ছে ভাসান বাড়ি। যেহেতু পত্রভারতীতে গিয়েছিলাম তাই ওখান থেকেই একটা সায়ক আমানের বই আমি কিনেছি। বইটা হচ্ছে কুয়াশার ফুল। এটাও সম্ভবত একটা প্রেমের উপন্যাস এবং ডাইনি রিলেটেড কিছু লেখা আশা করি। কুয়াশার ফুলের মুদ্রিত মূল্য হলো দুশো পঁচিশ টাকা। পরের বইটি হলো সৈকত মুখোপাধ্যায়ের ঈশ্বরের নষ্ট ভ্রূণ। এর মধ্যে বারোটি গল্প আছে এবং বারোটি গল্পই খুব নৃশংস এবং ভয়ঙ্কর বলে শুনেছি। এই জনরাটাকে আশা করি ডার্ক ফ্যান্টাসি বলে, আমি ঠিক জানি না, আমি এরকম বই পড়ি না। এই বইটা থেকে একটা গল্প আমি পড়েছি এবং আমার পড়ে যথেষ্ট ভালো লেগেছে, মানে খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই বাকি এগারোটা গল্প পড়বো বলে আমি বইটি কিনি। এই বইটার প্রাইস আড়াইশো টাকা। পরের বইটা হলো রাজা ভট্টাচার্যের মাইকেল ও বিবেকানন্দ। মাইকেল মধুসূদন দত্তের বিপদে বিদ্যাসাগর খুব সাহায্য করেছিল, এই কথাটা আমি আগে পড়েছি। আশা করি সেই বিষয়ের উপরই এই বইটি লেখা এবং ওই জিনিসটাই ডিটেলসে জানার জন্য আমি বইটি কিনি। আশা করি এর ভেতর থেকে আরও আমি অনেক ইনফরমেশন পাবো, তো দেখা যাক। এবং এটার মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। পরের বইটি হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা। একমাত্র বর্তমান লেখকদের মধ্যেই হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখাই আমি বেশি পড়েছি এবং ওনার লেখা আমার খুবই ভালো লাগে, তাই এই বইটা কিনবো না কিনবো না করেও কিনে ফেললাম। ফিরিঙ্গি ঠগি। এই বইটার অনেক ভালো রিভিউ আমি পেয়েছি এবং অনেক দিন থেকে আমার কেনার ইচ্ছা ছিল, তাই কিনেই ফেললাম। সম্ভবত ঠগিদের নিয়ে লেখা একটি বই। এই বইটিতে দুটি গল্প আছে, ফিরিঙ্গি ঠগি এবং কত কক্ষে কাগজ পড়ে। এবং এই বইটির মুদ্রিত মূল্য হচ্ছে দুশো নিরানব্বই টাকা। সবকটা বইয়েরই আমার ডিটেলস রিভিউ করার ইচ্ছা আছে, দেখা যাক করতে পারি কিনা। প্রত্যেকটি বই আমি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়েছি এবং বইগুলো পড়ার জন্য আমি খুবই এক্সাইটেড। এবং আপনারা যদি পাশে থাকেন তাহলে প্রত্যেকটি বইয়ের রিভিউ কিন্তু আমি করবো। আপনারা এর মধ্যে থেকে কটি বই পড়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরীর গল্পঘরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।